হিপ্পি সমাজের প্রচলিত বিধিনিষেধের প্রতি ভ্রুক্ষেপহীন যুবগোষ্ঠীকেই হিপ্পি বলে, যাদের বৈশিষ্ট্য হল মাদকদ্রব্য সেবন, পোশাক আশাক ও চালচলনে প্রচলিত রীতিনীতি ভাঙা, অবাধ যৌন স্বাধীনতা, রাজনীতির প্রতি বিতৃষ্ণা ইত্যাদি। প্রধানত মার্কিন যুক্তরাষ্ট্র থেকেই এদের উদ্ভব। সমাজতত্ত্ববিদদের মতে অতি প্রাচুর্য সম্পন্ন সমাজের সমাজবন্ধনের শিথিলতা, অতিযান্ত্রিকতা ও কৃত্রিমতা ইত্যাদি জড়িত হতাশারই ফল হচ্ছে এই হিপ্পিরা। বর্তমানে আমাদের দেশের বেশিরভাগ ধনী ঘরের ছেলে মেয়েদের চালচলন দেখলেই আপনি এই কথাগুলোর সাথে মিল খুঁজে পাবেন এবং হিপ্পি খুঁজে পাবেন।